রাস্তা নয়, এ যেন ছড়া। সেটি রাস্তা হলেও জল জমাট বেঁধে ছড়ায় পরিণত হয়েছে। এটি আর অন্য কোথাও নয়, সোনামুড়া মহকুমার নলচর আরডি ব্লকের অন্তর্গত চন্দনমুড়া গ্রাম পঞ্চায়েতের বটতলী বাজার লাগোয়া পাড়ায় যাওয়ার রাস্তা। এই বর্ষা মরশুম শুরুতেই এই রাস্তাটিতে জল জমাট বেঁধে আছে এবং এই রাস্তার পাশে রয়েছে ক্ষিতীশ শিক্ষা কেন্দ্র নামে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার। দীর্ঘদিন ধরে রাস্তায় জল জমাট বেঁধে থাকার ফলে এলাকার ছোট ছোট শিশুরা অঙ্গনওয়াড়ি সেন্টারে পড়াশোনা করতে আসছেন না। যদিও হাতে গোনা কয়েকজন শিশুকে তাদের অভিভাবকরা কোলে কিংবা কাঁধে করে নিয়ে আসতে হয়। সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভুক্তভোগী এলাকাবাসী জানিয়েছেন, তারা রাস্তাটির এই সমস্যার কথা একাধিকবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষদের জানিয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত রাস্তা থেকে জল সরিয়ে সংস্কার করার কোনো উদ্যোগ গ্রহণ করেননি দপ্তর, যার ফলে রাস্তার এই বেহাল দশার কারণে স্থানীয় এলাকাবাসীরা চরম দুর্ভোগের শিকার হয়েছে। এমনকি রাস্তার এই সমস্যার কারণে অঙ্গনওয়াড়ি সেন্টারে শিক্ষা লাভ করতে আসছেন না এলাকার ছোট ছোট শিশুরা। তাই স্থানীয় এলাকাবাসীদের দাবি, সরকার কিংবা দপ্তর শীঘ্রই যেন এই রাস্তাটি সংস্কারে উদ্যোগ গ্রহণ করেন, এমনটাই দাবি জানান এলাকাবাসী।
আমার নাম মঞ্জু দাস।
আপনি যে স্কুলে চাকরি করেন এই স্কুলটার নাম কিটা?
ক্ষিতীশ অঙ্গনওয়াড়ি।
আজকে তো সোমবার, এখন তো তিনজন স্টুডেন্ট আপনার স্কুলে, এত স্টুডেন্ট কম কেন?
কম ওই জল যে রাস্তা, তার জন্য বাচ্চা আসতে পারে না।
এটা কি স্কুলের লোকে যে এই যে রাস্তাটা এই জল এই জলের সমস্যা হইতেছে?
হ হ।
কতদিন ধরে এটা অবস্থা?
এটা হয়েছে তো এই বর্ষাটা আইসে পরে থেকে এমন হয়েছে।
তা আপনি জানাইছিলেন না যে আপনি
জানাইছি আমি প্রধান মেম্বার, তারা জানাইছি, তারা কইছে তারা করে দিব।
কতদিন ধরে এই অবস্থা?
হুম।
এটা কতদিন ধরে এই অবস্থা?
এটা তো কইলাম তো আজকে বর্ষা আরম্ভ হয়েছে ধরে তো বর্ষা।
না না, জানাইছেন কবে? জানাইছেন?
জানাইছি, অনেকদিন আগেই জানাইছি, তারা করবো।
এখন অবধি করা হয়েছে না? না।
না।
আচ্ছা, এই জলের সমস্যার কারণে বাচ্চাদের কোনো ক্ষতি হইতেছে না?
এমনি কোনো ক্ষতি নাই, যারা ইচ্ছা হইতেছে বাচ্চা দিতে আছে তারা কুলো করে নিয়ে দেয়, অনেক সময় আমি নিয়ে দিয়ে তারা রাগ গাইয়া।
হুম, আচ্ছা,
কোন জায়গা এটা? জায়গাটা কোন জায়গা এটা?
কোন জায়গা?
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম তো বটতলী, ওই স্কুলের নাম কিতিস।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
রাস্তাটা এই অবস্থা কি? এটা একটা স্কুল আছে, এই বিষয়ে আপনারা কোনো এ, কোনো পদক্ষেপ নিচ্ছেন না? প্রশাসন তা কেউ জানাচ্ছেন না?
আমরা জানাইছি প্রধান মেম্বারের কাছে, তার কাছে জানাইছি, তারা কইতাছে কইরা দিব।
হ্যাঁ, আচ্ছা,
আজ জানা কাল কাজ জানা কাল এই করতেছে।
তো এখানে কি স্কুল আছে?
স্কুল আছে, স্কুল ওখানে বাচ্চা লই এসে, হ্যাঁ লই এসে, আমিও লই এসে অনেক পারে।
হুম, অঙ্গনওয়াড়ি স্কুল আছে না,
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা লই এসে, বাচ্চা লইয়া স্কুলে আসা যাওয়া করেন জানা, কখনো জুতা খুললে ধরে নেওয়ার লাগে, নাহলে বাচ্চারা কুলো করে নেওয়ার লাগে, কান্দে নেওয়ার লাগে।
এটা কতদিন ধরে এই অবস্থাটা?
আজকা প্রায় বিগত
মাস ছ মাস হবো।
না মার্চ মাসকে বর্ষা হইলে তো এরকম হয়, বর্ষা
এ তো মাস ছ মাস ধরে কন্টিনিউ জল আছে।
এই এলাকাটার নাম কিটা?
কন্টিনিউ চলা। বটতলি
কত নম্বর ওয়ার্ড এটা?
দুই নম্বর।
দুই নম্বর
পেছনে তো বাড়ি ঘর আছে না?
হ্যাঁ,
পেছনে বাড়ি করেছে।
কত পরিবার পেছনে বাড়ি ঘর?
ও এদিকে পরিবার আছে প্রায় বিশ বিশ পঁচিশ পরিবার।
এখন কি চাইতেছেন আপনারা?
হ্যাঁ, তখন আমরা চাইতেছি এই রাস্তাটা মানে স্কুলের বাচ্চা আসা যাওয়া করেন যেহেতু এ ব্যাপারে আমরা নিয়ে ইয়া করতেছি।
কি চাইতেছেন এখন আপনারা?
আর কিতা কইতাম,
কতদিন ধরে রাস্তা এটা এরকম?
আজকে মতো আট আট দশ বছর
আপনারা এদিক পেছনে তো বাড়ি ঘর আছে, তা আপনারা আসা যাওয়া করেন কেমন ভাবে?
এইভাবে আসা যাওয়া, মানুষ কেউ কারোর বাড়ির খোঁজা কারোর ইয়ে থেকে দিয়ে আসা যাওয়া করতেছি।
এটা পঞ্চায়েত তরফ থেকে জানানো হয়েছে না? আপনারা জানাইছেন না?
বহুত পঞ্চায়েত তরফ থেকে জানা হয়েছে এবং ডিবিটি দেওয়া হয়েছে।
আর স্কুলটার ব্যাপারে কি করবেন? এই যে স্কুল লোকে যে আজকে রাস্তাটার এই অবস্থা, বাচ্চা বাচ্চা ছোটো ছোটো বাচ্চা কচি গাছারা আইতাছে।
এই তো কচি কথা আইতাছে, এটা কি কেমন এখন দিদিমণি দিদিমণি কথা বল।